আসসালামু আলাইকুম। আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। আপনারা যারা অন্যকে সাপোর্ট করেন না বিধায় আপনার ভিডিও ভাইরাল হয় না বা আপনিও সাপোর্ট পান না। শুধু একটা কথা মাথায় রাখবেন, সাপোর্ট পাইতে হলে অবশ্যই অবশ্যই অন্যকে সাপোর্ট করতে হবে। যদি অন্যকে সাপোর্ট না করেন জীবনে আপনি কিছু করতে পারবেন না। এটা আমার কথা না, ফেসবুকে যারা যারা আছেন সবাই জানেন। এখন এইসব ভিডিও ভাইরাল হইতাছে এবং এইসব ভিডিও তুলে ধরা হইতাছে যে অন্যের ভিডিও আপনারা বেশি বেশি করে দেখেন। তো বেশি বেশি করে দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনারা দেখবেন একদিন রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার 3 সেকেন্ড মিনিট ভিউয়ার্স বেড়ে যাবে ইনশাল্লাহ। তো আমার কথাগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন ইনশাল্লাহ। তো আমি প্রতিদিন কমপক্ষে 20টা থেকে 30টা অন্যের ভিডিও দেখি, সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করে যাই। বিদায় আজকে আমার এই রিচ এঙ্গেজমেন্ট ইনশাআল্লাহ অনেকটাই বেড়ে গেছে আগের চাইতে। আমি অন্যের ভিডিও দেখে দেখে এগুলো শিখেছি, আপনারাও চাইলে এসব করতে পারেন। করলে আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন একদিন সফলতা হবেন ইনশাআল্লাহ। ফেসবুকে সফলতা পাইতে হলে অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে বা অন্যকে সাপোর্ট করতে হবে। তো আমার কথাগুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন একদিন আপনিও ফেসবুকে ইনকাম করতে পারবেন। ফেসবুকে আর্নিং করা এত সোজা না ভাই। আমিও অনেক দিন ফেসবুকে আছি, কিছু করতে পারিনি। তো ইনশাল্লাহ এখন আমার একটু আর্নিংয়ের পথে আছি আমি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন অন্যকে, বিশেষ করে আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপনা করতে পারি। আর আমি এই ভিডিওর কারণে DSLR কিনেছি। তো আপনাদের সামনে ঈদের পর ইনশাল্লাহ আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব। ডিউটির অভাবে, সরি ডিউটির কারণে আপনাদের সামনে আমরা কিছু ভিডিও তুলে ধরতে পারতেছি না। তো একদিন বন্ধর ফাঁকে আমরা এটা শ্যুট করেছি, ইনশাল্লাহ আপনারা অনেক সাপোর্ট করেছেন ভিডিওটাতে। তো আমি মোহাম্মদ বাদশা খান, আমি ক্যামেরাম্যান প্লাস এডিটর। তো আপনারা দোয়া করবেন আমার এডিটগুলো যেন আরও সুন্দর হয় বা ক্যামেরা সেট আপটা যেন আরও সুন্দর করতে পারি। তো এই কামনাই সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ। সাপোর্ট করাটা একান্ত জরুরি এবং আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছু করা সম্ভব না। তো আপনারা সাপোর্ট করলে আমরা উৎসাহিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও বানার চেষ্টা করব। তো সবাই প্লিজ অনুগ্রহ করে আমাকে সাপোর্ট করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমি চিন্তা ভাবনা করেছি যে ফেসবুকে কি আছে আমি দেখে ছাড়ব, কারণ অনেক দিন যাবৎ ফেসবুকে আসি, কিছু করতে পারিনি। তো ইনশাআল্লাহ ঈদের পর থেকে আমাদের শ্যুট হবে, সবাই আমাদের শ্যুটগুলো দেখবেন, সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবো। বা আমাদের যে পুরান গ্রুপ ছিল সেই গ্রুপগুলো বিচ্ছিন্ন হয়ে গেছে, তো আমরা নতুন করে গ্রুপ গঠন করেছি। ইনশাআল্লাহ ঈদের পর থেকে আমাদের সে গ্রুপের ভিডিও আসবে, সুন্দর সুন্দর কন্টেন্ট আসবে। আমার একটা নতুন একটা পেজ খোলা হয়েছে, এই পেজে আমাদের সেই ভিডিওগুলো আসবে। আমার পেজের নাম হচ্ছে বিকে বিনোদন বিডি, সবাই এই নামে সার্চ করবেন, ওইখানে গিয়া ফলো করে আসবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ভিডিও আপনারা ওইখানে পাবেন। তো ইনশাআল্লাহ সবাই এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোটো ভাইটার একটু মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।